তুমি আমাকে টাকা দিয়েছো? কবে তুমি আমাকে টাকা দিয়েছো?
তুমি আমার দিয়েছো।
ও আমি দিয়েছি। এ বাবু, আমিও তো গরিব, সবাই গরিব আমরা, কেউ বড়লোক নই, বুঝতে পেরেছো? আমিও তোমার মতো। কি ভাই, সেই বাচ্চাটা না? হয় বাবু, বাবু শোনো শোনো শোনো। এ ভাই নাম, ভাই বাচ্চাটাকে চিনতে পেরেছিস?
হ্যাঁ, তুই ভিডিও করেছিলি?
হ্যাঁ বাবু, বাবা তুমি তো কত বড় হয়ে গেছো।
হয়নি।
বড় হওনি? ভালো আছো? আমি কে বলো তো?
তুমি সেই দাদা তো না গো,
কোন দাদাটা?
টাকা দিল,
টাকা দিলাম? তুমি আমাকে টাকা দিয়েছো? কবে তুমি আমাকে টাকা দিয়েছো?
তুমি আমার দিয়েছো।
ও আমি দিয়েছি। তুমি তো বললে টাকা দিলাম। তুমি আমাকে টাকা দিয়েছিলে?
তুমি আমার দিয়েছো।
আমি দিয়েছি। কবে দিয়েছি তোমাকে আমি টাকা?
তুমি দিল,
কোন দিন বলো তুমি?
এই আনাজপত্র পড়ে গেল, আমি যেতে যেতে হোঁচট খেয়ে পড়ে গেলাম।
হোঁচট পড়ে গেছিলে? তা এখন কোথায় যাচ্ছ? কোথায় দোকানে যাচ্ছ এদিকে?
আমি দোকানে যাচ্ছি,
ও বাবা, তুমি অনেকটাই বড় হয়ে গেছো।
কই বড় হয়েছে,
ভালো আছো তো? এ বাবু, তা তুমি জুতো কোথায় তোমার?
ছিঁড়ে গেছে, মা কিনে দেয়নি,
ছিঁড়ে গেছে, মা কিনে দেয়নি জুতো? এ বাবা, কবে ছিঁড়ে গেছে?
অনেকদিন ছিঁড়ে গেছে।
অনেকদিন ছিঁড়ে গেছে। আচ্ছা আচ্ছা, সাইডে আসো দেখি, সাইডে আসো। তুমি এখন দোকানে আছো তাই তো? তো দোকানে কি কিনতে যাচ্ছ বাবু?
ডাল
ডাল কিনতে যাচ্ছ? ও, তা আজকে তো আমি তোমাদের বাড়িতে যাবো, চলো। আমি তো বলেছিলাম সেদিনকে তোমাদের বাড়িতে যাবো, চলো। আজকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কটা বাজে? 5:45 বাবু। এ বাবু, তোমার সাথে তো আমার সেদিনকে ইটের রাস্তা দেখা হয়েছিল, তা তুমি ঢালাই রাস্তা ধরে কোথায় যাচ্ছ?
এদিকে আমার বাড়ি,
এদিকে? এদিকে তো বাড়ি বুঝলাম, কিন্তু ইটের রাস্তা ঢালাই রাস্তা আমি বুঝতে পারছি না ঠিক। এই ঢালাই রাস্তার পরে কি ইটের রাস্তা আছে? ও আচ্ছা আচ্ছা, তার মানে অনেকটা দূর থেকে আসছো তাই তো? কি অবস্থা। তা ডাল কিনতে যাচ্ছ দোকানে তাহলে? ঘরে কি রান্না হবে আজকে?
ডাল শুধু
ডাল? ডাল শুধু হবে? শুধু ডাল হবে, আর কিছু হবে না? কি অবস্থা। আমি তো তোমাদের বাড়িতে যাবো, তো আমি তোমাদের বাড়িতে যাবো, শুধু ওই ডাল রান্না করবে? এই দেখো, আমি তোমাদের বাড়িতে যাবো, তুমি শুধু আমাকে ডাল খাওয়াবে?
টাকা নেই, গরিব।
গরিব? বাবা গরিব তোমরা? হ্যাঁ, আমিও তো গরিব। এ বাবু, আমিও তো গরিব, সবাই গরিব আমরা, কেউ বড়লোক নই, বুঝতে পেরেছো? আমিও তোমার মতো, বুঝতে পেরেছো ভাই? নামটা কি ছিল তোমার যেন ভুলে গেছি।
দেবজি ধাল্লা
দেবজিৎ হালদার। আচ্ছা আচ্ছা, ভালো করে পড়াশোনা করছো তো? বড় হয়ে কি হতে চাও তুমি?
বড় হয়ে পুলিশ হতে চাই।
পুলিশ? বাবা, বড় হয়ে পুলিশ হবে? হ্যাঁ, বাহ, খুব ভালো, গুড। এই বাবু, বড় হয়ে পুলিশ হতে চাও? তা পুলিশ হতে গেলে তো ভালো করে পড়াশোনা করতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে, মায়ের কথা শুনতে হবে, ঠিক মতো চলাফেরা মানে ভালোভাবে চলাফেরা করতে হবে। হ্যাঁ, ভালোভাবে করো তো তুমি? কোনো দুষ্টুমি করো না? সবসময় খেলাধুলা করো নাকি পড়ো?
স্কুলটা খেলাধুলো।
স্কুল থেকে এসে খেলাধুলা করো? বাহ, গুড বয়।
সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা পাঁচতলা চলে যায়।
হ্যাঁ, সন্ধ্যাবেলা 5টায় চলে যাও? বাহ, খুব ভালো, গুড। ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? ক টাকা নিয়ে যাচ্ছ ডাল কিনতে?
মা বাকি করে নিয়ে আসতে মা পরে টাকা দিয়ে আসবে।
বাকি করে নিয়ে আসতে যাচ্ছ? এ মা, কেন টাকা নেই ঘরে? কি অবস্থা দেখো। মা পরে দিয়ে দেবে? বাকি দেবে দোকানদার? দেয়? ও আচ্ছা, তোমার বাবার খবর কি বলো? তোমার বাবা, তুমি তো সেদিনকার বলেছিলে সেই বাবা কেরালায় বিয়ে করেছে অন্য জায়গায়, তাই আর আজ তোমাদের কাছে ফোন টোন করে? ফোন করে না?
টাকা পাঠায় না।
টাকাও পাঠায় না? তা তোমার মা কি এখন ওই কাজ বাজ করছে? তুমিও মার হাতে হাতে কাজ করো বলছিলে তো সেদিন, হ্যাঁ? এই বাবু,
মার হাতে একটু টুকটাক কাজ করি।
মার হাতে কাজ করো? তোমাকে নিয়ে সেদিন আমি একটা ভিডিও করেছিলাম, বুঝতে পেরেছো? এই বাবু এদিকে তাকাও, তোমাকে নিয়ে আমি সেদিন একটা ভিডিও করেছিলাম, বুঝলে? তোমাকে অনেকেই বলছে খুবই ভালো ছেলে, বুঝতে পেরেছো? তুমি খুবই ভালো ছেলে, আমিও তোমাকে বলছি। আর শোনো, তা দোকানে যাচ্ছ তাই তো? ডাল কিনবে? হ্যাঁ? আচ্ছা, ওখানে আর ডাল আর মানে দোকানে আর অন্য কি পাওয়া যায় না? সবজি ফবজি ওখানে কিছু পাওয়া যায়? শুধু মানে ডাল ফাল এইসব, মানে এমনি ভুসিমাল দোকান তাই তো? ও আচ্ছা আচ্ছা। হে বাবু, পুরো তো সন্ধ্যা হয়ে গেছে, আমি তো তোমাদের বাড়িতে যেতে পারবো না, 5:50। কি করি বলো তো? তোমাদের বাড়িতে কখন যাবো আর আমি বাড়িতে কখন যাবো? লেট হয়ে যাবে তো আমার। যাবো তোমাদের বাড়িতে? <laughs> এই বাবু, আবার আমি অন্যদিন যাবো, ঠিক আছে? পুরো সন্ধ্যা হয়ে গেছে, বুঝতে পেরেছো? যেতে পারবো না, বুঝতে পেরেছো বাবু? মন খারাপ করো না তো? এই বাবু, মন খারাপ করছো না? <laughs> খুবই ভালো ছেলে তুমি। আর বড় হয়ে তাহলে পুলিশ হবে তো একদম? তাহলে ভালো, কিন্তু ভালো করে তাহলে কিন্তু মন দিয়ে পড়াশোনা করবে তুমি, বুঝতে পেরেছো? একদম দুষ্টুমি করবে, খেলাধুলা করবে, সব কিছু করবে, কিন্তু পড়াশোনা করতে হবে, বুঝতে পেরেছো ভাই?
স্কুল থেকে এসে খেলা করি।
স্কুল থেকে এসে খেলা করবে, হ্যাঁ গুড। মায়ের কথা শুনবে, বুঝতে পেরেছো? আর তোমার বাবা তাহলে আসেনি, হ্যাঁ? টাকাও পাঠায় না। উফ,
এখন আর কাজ নেই মা,
এখন কাজ নেই মার, কি অবস্থা তাহলে? তোমাদের সংসার চলছে কি করে?
এমনি বাকি করে এনে খায়।
বাকি করে এনে খাও। ইস। এই বাবু, বাবু আমার দিকে তাকাও, তুমি খুবই ভালো, কিউট কিউট বয়। আমার সাথে আমার বাড়িতে যাবে?
না।
যাবে না কেন? চলো, আমি তোমাকে অনেক ভালোভাবে খাবার দেবো, অনেক অনেক খাবার কিনে দেবো, অনেক ভালো ভালো জায়গায় স্কুলে, ভালো স্কুলে পড়াবো। যাবে আমার সাথে? যাবে না? হাই দেখো, তোমাকে খাবার কিনে দেবো, ক্যাডবেরি কিনে দেবো, চকলেট কিনে দেবো, তোমাকে খেলনা কিনে দেবো, অনেক খেলনা কিনে দেবো। যাবে আমার সাথে? যাবে না? <chuckles>
মা ছেড়ে যাবো না।
মাকে ছেড়ে যাবে না? <laughs> গুড। এরকম যদি তোমাকে কেউ বলে যে চলো আমার সাথে, আমার সাথে চলো, তোমাকে খাবার কিনে দেবো, ভালো স্কুলে ভর্তি করে দেবো, অনেক কিছু খেলনা দেবো, যাবে না কখনো, বুঝতে পেরেছো বাবু? আমি তোমাকে দেখছিলাম, তুমি কি বলো, আর তুমি তোমার মাকে ছেড়ে যাবে না, হ্যাঁ? এরকম অনেক অনেক সব অনেক মানে রাস্তাঘাটে না অনেক মানে চোর ডাকাত মানে কিডন্যাপার, ঠিক আছে, সব মানে ছেলে পাচার করা, ঝুলি ধরা যাকে বলে না, ছেলে পাচারকারী, ওইসব বাচ্চা পাচার করে, ঠিক আছে, বুঝতে পেরেছো? ওরকম বাচ্চাদেরকে দেখতে পেলে রাস্তায় ওরকম বলবে চলো তোমাকে খাবার কিনে দেবো, ঠিক আছে, যাবে না, ঠিক আছে, দৌড়ে পালাবে, বুঝতে পেরেছো ভাই? দৌড়ে পালিয়ে যাবে, ওদের কাছে যাবে না, বুঝতে পেরেছো? আর কেউ যদি বলে চলো আমার সঙ্গে ওই দোকানে চলো, খাবার কিনে দেবো, টাকা তোমাকে টাকা দেবো অনেক, বুঝতে পেরেছো? কখনোই যাবে না কিন্তু, বুঝতে পেরেছো ভাই? হ্যাঁ গুড, যাবে না। তা দোকানে তুমি যাচ্ছ তাহলে বাকি করে কিনবে ডাল, তাই তো? ও আচ্ছা বাবু, আমি কি বলছি শোনো, তোমাদের তাহলে তোমার মা এখন তাহলে কাজ ফাজ করছে না, কাজ ফাজ নেই তাই তো? কোথাও কোনো কাজ নেই এখন, বাকি টাকি করে তোমাদের সংসার চলে যাচ্ছে নাকি? আচ্ছা তোমাদের বাড়িতে কে কে থাকে বলেছিলে?
আমি আর মা।
হুম, তুমি আর তোমার মা। আচ্ছা, আমি তোমাকে কিছু টাকা দেবো এখন, তুমি এই ডাল কিনতে যাচ্ছ, বাকি করে টাকা দেবো আমি ডাল কেনার?
না, দিতে হবে না।
<laughs> হাই দেখো, আমি কি বলছি শোনো, তোমার মায়ের তো এখন ঠিকমতো কাজ বাজ করতে পারছে না, কাজ বাজও তো নেই তুমি বললে। আচ্ছা আমি কিছু তোমাকে টাকা দিই, বুঝতে পেরেছো? আমি তো তোমার বাড়িতে যেতে পারবো না আজকে, অনেক সন্ধ্যা হয়ে গেছে পুরো, বুঝতে পেরেছো ভাই? আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ? দাঁড়াও, দেখো এটা কত টাকা আছে গোনো, আস্তে গোনো, হাওয়া হচ্ছে বাবা, উড়ে চলে যাবে টাকা। ভালো করে গোনো, আমাকে দাও, আমাকে দাও, আমাকে। এটা কত?
100,
100। তাহলে কত হলো? চারটে আছে, 400 টাকা।
400।
গুড, ধরো পকেটে ঢোকাও। আর দেবো টাকা? হ্যাঁ, আর 100 টাকা দেবো? বাবু আমি কি বলছি শোনো, দোকান থেকে তুমি তো বললে ডাল কিনতে যাবে, ডাল কিনতে হবে না, দোকান থেকে গিয়ে ডিম কিনে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? ডিম, আজকে ডিম রান্না করবে, হ্যাঁ? ডিম কিনে নিয়ে তাহলে ঘরে যাবে, বুঝতে পেরেছো ভাই? সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি দোকান থেকে ঘরে চলে যাও, কেমন? তাহলে দোকানে ঠিক মতো টাকা দিয়ে সব টাকা নিয়ে বাড়িতে চলে যাবে কিন্তু, হ্যাঁ? টাকা কিন্তু হারাবে না, বুঝতে পেরেছো? গিয়ে মার হাতে দেবে, হ্যাঁ? বলবে সেই দাদাটা, যেই দাদাটা সেই আমার একবার টাকা দিয়েছিল। তুমি তোমার মাকে বলেছিলে যে একটা দাদা সেই টাকা দিয়েছিল, বলেছিলে তুমি তোমার মাকে? কি বলেছিলে?
একটা দাদা রাস্তায় দেখা হয়েছিল, টাকা দিয়েছিল।
হুম। <laughs> তা এইবারে যে টাকাটা দিলাম তুমি গিয়ে তোমার মাকে তাহলে কি বলবে এবার?
দাদা দেখা হয়েছিল, ফের
আচ্ছা আমি কি বলছি শোনো, সন্ধ্যা হয়ে গেছে, বুঝতে পেরেছো ভাই? আর বেশি দেরি করো না, তুমি তাড়াতাড়ি গিয়ে তাহলে দোকান থেকে ডাল আর কিনবে না, হ্যাঁ? ডিম কিনে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? দোকান থেকে আর কিছু তো পাওয়া যায় না। তাহলে ওখানে ওখানে মাংস মাংস পাওয়া যায় না? পাওয়া যায় না? আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি ওখান থেকে তাহলে ডিম কিনে নিয়ে দোকান থেকে চলে যাবে, হ্যাঁ? তাড়াতাড়ি চলে যাবে, সন্ধ্যা হয়ে গেছে, বুঝতে পেরেছো? বাড়ি তো মনে হচ্ছে অনেকটাই দূরে, কারণ ঢালাই রাস্তা থেকে ইটের রাস্তা আবার। হ্যাঁ বউ, তাহলে আমি তোমাদের বাড়িতে আবার একদিন কোনো অন্য একদিন কোনো আসবো, বুঝতে পেরেছো? আমার একদম টাইম নেই তো, পুরো সন্ধ্যা হয়ে গেছে। ঠিক আছে, বাড়ি যাও, দোকানে চলে যাও তাহলে, হ্যাঁ যাও। হ্যাঁ বউ শোনো শোনো শোনো, 400 টাকা দিয়েছি না, আর 100 টাকা দিই দাঁড়াও। তুমি তো বললে তোমার বাড়িতে তোমার মা কাজ বাজ করে না, তোমার মা তো বললে যে তুমি মা কাজ বাজ করে না, আর এমনিতে এখন কাজ বাজ নেই। ঠিক আছে যাও, বুঝতে পেরেছো? যাও তাহলে, হ্যাঁ যাও। এ ভাই আয়।
বেলা।
ভাই বাচ্চাটা কিন্তু মানে খুবই কষ্টের মধ্যে আছে, বুঝলি তো?
মাসে দাও।
আরে সন্ধ্যা হয়ে গেছে, কিভাবে মার সাথে দেখা করবো বলতো আমি? বাচ্চাটা হুট করে দেখা হয়ে গেল।